আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করব রোগীর শরীরে জিন হাজির না হওয়ার কারণ কি। অনেকে অনেক সময় প্রশ্ন করে থাকে, ভাই আমি কোরআনের আয়াত বারবার পাঠ করি বা বিভিন্ন মুদাব্বিরের আমলগুলো আমি প্রয়োগ করি, কিন্তু কোনোভাবে আমি রোগীর শরীরে জিনকে হাজির করতে পারতেছি না। রোগীর শরীরে জিন হাজির না হওয়ার কারণ কি? আজকে এখানে বলবো। দেখেন, আমি যে আয়াতগুলো দিচ্ছি বা অন্যান্য মুদাব্বিরগুলো যে কোরআনে আয়াতগুলো দিচ্ছে, এই আয়াতগুলো পাঠ করলেই কিন্তু রোগীর শরীরে জিন হাজির হবে না। এর কিছু কারণ রয়েছে, এর কিছু উপায় রয়েছে, এর কিছু পদ্ধতি রয়েছে। এগুলো অবশ্যই আগে আপনাকে জানতে হবে। প্রথমত আপনার মধ্যে রোহানি শক্তি থাকা লাগবে। রোহানি শক্তি ছাড়া আপনি কোনোভাবেই এই যে আমলগুলো দিচ্ছি, এই আমল দ্বারা কখনো আপনি ফলাফল পাবেন না। এক। দ্বিতীয়ত, আপনি যে রোগীর শরীরে জিন হাজির করার চেষ্টা করতেছেন, আসলে মূলত সে জিনগ্রস্ত রোগী কিনা, বা তার শরীরে জিন আছে কিনা, বা তার শরীরে জিন আঘাত করে কিনা, জিন ক্ষতি করে কিনা, নাকি এটা কি চালান জিন, না আশিক জিন, না কোনো বদ জিন, বা সে দূর থেকে ক্ষতি করে কিনা, নাকি এটা জাদুর সমস্যা, এটা কিন্তু আপনাকে প্রথমে আগে জানতে হবে। এটা যদি আপনি না জানেন, তাহলে কিন্তু কোনোভাবেই আপনি যত চেষ্টা করেন এটা কোনো ফলাফল করতে পারবেন না। তো মূলত আপনার রুহানি শক্তি থাকা লাগবে, আপনার এই জিন সংক্রান্ত সম্পর্কে আপনার জ্ঞান থাকা লাগবে। এরপরে যদি এগুলো সম্পূর্ণ আপনার থাকে, এরপরে জানতে হবে যে রোগীর শরীরের মধ্যে আপনি জিন হাজির করতে চাচ্ছেন, সে রোগীর শরীরে অনেক সময় আমরা দেখি যে জিন হাজির করার পূর্বে সে রোগীর শরীরে আগে থেকেই সে জিন জাদু করে রাখে। এই জাদু থাকার কারণে সে রোগীর শরীরে আপনি যত ধরনের কোরআন আয়াত পাঠ করেন না কেন, কোনোভাবেই তার শরীরে আপনি জিনকে হাজির করতে পারবেন না, যতক্ষণ না আপনি সেই জাদুটা নষ্ট করেন। সে জাদু নষ্ট করার পরে যদি আপনি সেই আয়াতগুলো পাঠ করেন, তাহলে দেখবেন যে সাথে সাথে সে রোগীর শরীরে জিন হাজির হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি যদি সঠিকভাবে সঠিক নিয়ম জানার পরে আপনি এই চেষ্টা করেন, তখন অবশ্যই ফলাফল পাবেন।